এই যে পুরো একদম চুইন গামের মতো।
ওরে রে, এই যে বাচ্চাদের খাবারটা, এইটার ভিতরে কিন্তু এরকম কেমিক্যাল দেওয়া, এই কেমিক্যালটা খাইলে আপনার এক সময় দেখা যাইতেছে খাইতে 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 পেটের ভিতরে একটা অসুখ সৃষ্টি হবে।
এটা আমাদের,
তো এইটা ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এটা আমরা প্রায় দেখি যে এইটা, এই যে ভিডিওটা এইভাবে করা, তা আমিও ট্রাই করি যে দেখি আসলে এটার ভিতরে আছে কি না, এটা ফালাই দেই। তা আমরা আগে এটা কাপড় নিয়ে রাখছি, কারণ আমরা দেখছি কাপড়ের মধ্যেই মোড়ায়। এই এইভাবে। আচ্ছা, এই দেখেন পানি বেরিয়েছে, এটা ভালোভাবে মোড়াইতে হবে। হ্যাঁ, এটার ভিতরে যত পানি আছে, আচ্ছা এই যে এই যে দেখছেন এটা বেরিয়েছে।
এই তো ঠিক আছে, বের হইতেছে।
আল্লাহ গো,
আর একটু মুছু দিতে হবে হাতের ভিতরে, হাতে তো মুচড়া মুছু দাও, ওই ওই যে হালকা হালকা বোঝা যাচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ এইভাবে মুচড়াও,
এইভাবে এইভাবে। ওকে, আমার বন্ধু আবার হেল্প করতেছে।
এভাবে মুচু দিয়ে এবার চাপ দাও, আস্তে আস্তে চাপ দাও, আস্তে আস্তে চাপ দাও, একটু জোরে জোরে।
ওকে,
এই তো ঠিক আছে, হাতে, হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বের করো এইভাবেই, হ্যাঁ ঠিক আছে, চাপ দাও।
হুম,
আরো আমের জুসের মতো লাগতেছে, কিন্তু আসলে ওই যে কেমিক্যাল ওই যে দেখা যাইতেছে হালকা হালকা করে, যে আসলে এটা না, এটা হচ্ছে তোমার উপরে জেলিটা, আর ভিতরে যে একটা সাদা সাদা কেমিক্যাল যে দেখা যাইতেছে হয়তো বা এখন এটারে এখন খুলো, ঠিক আছে, ওই যে সাদা সাদা দেখা যাইতেছে, এটা হচ্ছে মানে মেন কেমিক্যাল, ক্ষতিকারক যে কেমিক্যালটা।
হ্যাঁ, হুম, কেমিক্যাল দিয়ে বাইরে দিতেছে। ওকে, হয়ে গেছে না?
ওইসে হইছে, আর চাপ দিলাম, এবার খুলো,
ওকে, হয়ে গেছে না?
হ্যাঁ
এটার দাম কিন্তু দশ টাকা, কিন্তু দশ টাকা হইলে কি হবে, এটা এইরকম কেমিক্যাল দেওয়া, এটা ও মাই গড।
এই খোলো, এই যে এই যে চুইং গামের মতো, এটা আমরা পেঁচটা খোলো,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দেখো এটা আইরা কিভাবে ইয়া খাইছে, যে এটার ভিতরে যে কেমিক্যাল দেওয়া, এটা কি মারাত্মক, খুলতে চায় না কিন্তু।
এই যে পুরো একদম চুইং গামের মতো, এটা আমাদের পেটের ভিতরে এই যে কি পরিমাণ ক্ষতি যে করবো, এই যে পুরো চুইং গাম,
ও রে রে, খাইবা এডি খাইবা তোমরা, খাইবা তোমরা তো এডি বেশি পছন্দ করো নাকি?
এটা ডাইরেক্ট চুইং গামের মতো, কারণ আমাদের পেটে হজম হইব ওইটা, কিন্তু এই কেমিক্যালটা কিন্তু হজম হবে না।
এইটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু হজম হয় না,
কিন্তু এটা মানুষের দেহের জন্য কতটা ক্ষতিকারক দেখুন, এটা একদম পুরা চুইং গামের যে রাবার মতো, পুরো ডাইরেক্ট রাবার
এটা কিন্তু ই ওই যে ফেভিকলের আঠার মতো, তাই না?
আঠার মতো, হ্যাঁ হ্যাঁ একদম
এইটা খাইলে আল্লাহ, এটা কি থেকে বেরিয়েছে দেখেন তো, এটা চেনেন কিনা?
বাচ্চাদের খাবার জেলি।
দেখছেন কি বেরিয়েছে?
এটা খাওয়াইয়েন বাচ্চাদের, খাওয়াইলে বেশি দিন মরতে লাগবে না।
তো আমরা দেখছি, কিন্তু আজকে নিজেরা প্রমাণ করলাম যে আসলেই একদম পুরা সুপার গ্লু ইয়ের ফেভিকল আঠার মতন।
আমরা দেখেন এই যে কি আটা দেখছেন, হিসাব করছেন এই জিনিসটা পাইলাম কতখানি এটাই একটা।
এটা খাদ্য নারীতে থাকে, দশ টাকার ভিতরে এতগুলি থাকে যদি।
আচ্ছা দেখেন এই যে যে ইয়া, এই যে দশ টাকার যে এক কোটা, এক কোটা থেকে বেরিয়েছে কতখানি, এরকম বাচ্চারা প্রত্যেক দিনে খাইতেছে। অনেকের আছে পছন্দ, মানে প্রত্যেক দিন এটা খায়। তাই হিসাব করো এই যে হ্যাঁ দুইটা তিনটা না, যদি একটা করেও খায় প্রত্যেক দিন, তাহলে হিসাব করো যে প্রত্যেক দিন এতটুকু করে আবার পেটের ভিতরে জমা থাকতেছে, যে কি হবে?
হুম, দৈনিক দুইটা তিনটাও খায়।
হ্যাঁ, তা কোনো এক সময় এইটার কারণে সে অসুস্থ হয়ে পড়বে, মৃত্যুর কোলে ঢলে পড়বে। তো আপনারা সতর্ক থাকুন।
সতর্ক,
এই যে এই বাচ্চাদেরকে এইটা এইটা কখনো দিবেন না। আর বাচ্চাদের বিশেষ করে টাকা দিবেন না, কিনে দিবেন কিছু। টাকা দিলে ওরা এটা নিয়ে, টাকা দিয়ে এটা কিনবে, আইসে এটা কেনে, ঠিক আছে?
ভালো কিছু খাবার।
তো এইটা থেকে বিরত থাকুন। দেখেন কতখানি পাইছি। এই যে এই টাইপের আরো অনেক খাবার আছে, এই খাবার থেকে বিরত বিরত রাখবেন আপনাদের বাচ্চাদের। ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, কারণ এটা সচেতনমূলক ভিডিও।